14 বছর পর ফুটবলের শহর কলকাতার মাটিতে আবার পা রাখলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। তার সঙ্গে ছিলেন Luis Suarez, Rodrigo De Paul. শুক্রবার রাত থেকেই যে উন্মাদনার ঢেউ উঠেছিল, শনিবার সকালে তার রূপ নেয় এক অপ্রতিরোধ্য জোয়ারে। মেসি ম্যানিয়াতে কেঁপে ওঠে গোটা Kolkata. রাত কাটে শহরের একটি অভিজাত হোটেলে, আর শনিবার সকালে ভার্চুয়ালি উদ্বোধন হয় মেসির ৭০ ফুট উচ্চতার ভাস্কর্যের। একটি প্রতীক, এক আবেগ, এক স্বপ্নের মূর্তি। ঠিক সেই রাতেই কলকাতায় পা রাখেন বলিউড তারকা sharuk khan. সকালে মেসির সঙ্গে দেখা, মেসি ভক্ত ছোট্ট আব্রাহামকে নিয়ে স্মৃতির ফ্রেমে বন্দী হয় একটি ঐতিহাসিক মুহূর্ত। এরপর মেসি যান সল্টলেক স্টেডিয়ামে। এক নজর ফুটবল জাদুকরকে দেখতে পেরে উল্লাসে ফেটে পড়ে পুরো স্টেডিয়াম। হাত নেড়ে দর্শকদের অভিবাদন গ্রহণ করেন মেসি, তার পাশে ডি পল, সুয়ারেজ। সে এক দৃশ্য যা চোখে নয়, মনে গেঁথে যায়। মোহনবাগান মেসি অলস্টার বনাম ডায়মন্ড হারবার মেসি অলস্টার ম্যাচের খেলোয়াড়দের সঙ্গে সাক্ষাৎ, কেউ অটোগ্রাফ নেয়, কেউ জীবনের সেরা মুহূর্তটি ক্যামেরাবন্দি করে রাখে। কলকাতায় মেসির উপস্থিতি ছুঁয়ে যায় এক অনন্য আবেগের উচ্চতা। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ টিকে থাকেনি। দুপুর 2টায় হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা থাকলেও মেসি স্টেডিয়াম ছাড়েন দুপুর 12টা 20 মিনিটে, প্রায় 2 ঘণ্টা আগেই। এরপরই বদলে যায় দৃশ্যপট। উল্লাস রূপ নেয় ক্ষোভে, উন্মাদনা রূপ নেয় বিশৃঙ্খলায়। পুলিশ ও আয়োজকরা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন। দর্শক আসন থেকে ছোড়া হয় পানির বোতল, ভাঙচুর হয় চেয়ার, ছিঁড়ে ফেলা হয় মেসির পোস্টার। হাজারো মানুষ নেমে পড়ে মাঠে। হাজার হাজার টাকা খরচ করে টিকিট কাটা দর্শকরা প্রশ্ন তোলেন, কেন তারা প্রিয় তারকাকে কাছ থেকে দেখতে পেলেন না? শিশু ও অভিভাবকরা জানান, সারা রাত জেগেও তারা মেসিকে স্পষ্টভাবে দেখতে পারেননি। এখন একটাই প্রশ্ন ঘুরছে যুবভারতী ক্রীড়াঙ্গন জুড়ে, এই ক্ষতির দায় কার? রাজ্য সরকার নাকি আয়োজক সংস্থা? কলকাতার ফুটবল প্রেম আজ সেই প্রশ্নেরই উত্তর খুঁজছে। সুমাইয়া সাথী, UttorBongo news.